আসসালামু আলাইকুম। আজকে পাওয়ার নিয়ে আলোচনা হবে, কার কতখানি পাওয়ার। তার আগে একটু আলোচনা করতে চাই। কিছুদিন আগে শোনা গেল যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জড়িত ছিল তারা একটা দল করবে, আর এই দলটা হচ্ছে সরকারের ছত্রছায়ায়। এটা সবাই এখন বুঝতেছেন, মুখে স্বীকার না গেল এটাই সত্যি, তাই না? আলোচনায় বোঝা যায়, চালচলনে বোঝা যায় যে সরকারের ছত্রছায়ায় একটি দল তৈরি হচ্ছে, নাগরিক কমিটি। কিন্তু এই নামটা থাকবে না, নতুন নাম আসবে। আর ওই নতুন নামে যে দলটি হবে ওই দলে একজন প্রধান হবে তো, চেয়ারম্যান হবে তো, তাই না? সভাপতি, যে নামই ডাকেন না কেন, সেটা এই উপদেষ্টা থেকে একজন যাবে। কিন্তু বাকি উপদেষ্টারা কি যাবে? যাবে না, বাকিরা থাকবে। এটাও দেখবেন বুদ্ধিজীবীরা মাইনা নিবে না, কারণ যে ওনারা এখানে থাইকা ওই দলকে সহযোগিতা করতেছে বলবে। এই আলোচনা থাকবে, থাকুক, আমরা পাওয়ার নিয়ে আলোচনা করব। আর এই যে সমন্বয়কারী যারা মিলা দল বানাইলো নাগরিক কমিটি, নাগরিক কমিটি থেকে এখন একটা নতুন দল হবে। আর ওই নতুন দলের যে নামই আসুক তাদের সঙ্গে কি ছাত্র শিবির থাকবে? অনেকে বলছে না না থাকবে না, তারা আলাদা হয়ে থাকবে, তারা কারো লেজুর হবে না। আবার অনেকে বলতেছে এই যে সমন্বয়কারী যারা ছিল এদের মধ্যে ভাঙন ধইরা গেছে, এরা দুই দলে বিভক্ত হয়ে গেছে। আপনারা কি এগুলো বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এত বড় রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে যে সফলতাটা পাইছে, ওদের একটুখানি যদি মাথায় ঘিলু না থাকতো এত বড় স্বৈরা শাসনের বিরুদ্ধে লড়তে পারতো? কাদের সঙ্গে লড়ছে চিন্তা করে দেখেন তো আপনি, পুরা একটা মাফিয়া গ্যাংয়ের সাথে লড়ছে ওরা, খালি হাতে ইট নিয়া ইট নিয়া। সেই সফলতাটা কি ওরা বিফলে যাইতে দিবে? এটা কি আপনারা বিশ্বাস করেন তাদের মধ্যে ভাঙন ধরছে? না, তাদের মধ্যে ভাঙন ধরে নাই। আসলে ঘটনাটা কেমন একটু বুঝাইতে গেলে আপনাদেরকে একটা পাখির ভিডিও দিয়া বুঝাই, তারপরে কথা বলি। দেখেন, একই জাতের পাখি অথচ দুই দলে বিভক্ত। মানুষের মতো ওদেরও দল আছে। আসলে কি তাই? খালি চোখে দেখলে যা দেখা যায় তা সত্যি নাও হইতে পারে। মনের চোখ দিয়া দেখেন, আসলে পাখিরা এক দলই, এক দলই তারা দুই ভাগে দুই দিকে পাহারা দিচ্ছে, একদল উত্তরে একদল দক্ষিণে। আর দুই চোখ দিয়ে পূর্ব আর পশ্চিমে দেখছে। কি দেখে? শত্রু, শত্রু যেন হামলা করতে না পারে। তাদের শত্রুকে কাক, চিল, এরা আসলে এরা এক দলেই, জাস্ট দুই দল দুই দিকে ভাগ হইয়া দুই দিকে পাহারা দিচ্ছে। দূর থেকে দেখলে মনে হবে দুই দল, আসলে কিন্তু ওরা এক দল, এক দলেই ওরা, বুঝছেন? দুই দিকে পাহারা দিচ্ছে, ডাইনে বাঁয়ে পাহারা দিচ্ছে, আর মানুষকে দেখাচ্ছে আমরা আলাদা আলাদা ভাগ হয়ে গেলাম, এটা নাগরিক কমিটি, এটা হচ্ছে গিয়ে নতুন দলের একটা নাম আসবে, এটা ছাত্র শিবির, এটা জামাতে ইসলাম, আলাদা আলাদা আলাদা। কিন্তু এদের পিছনে সবাই আছে, এই সরকারও আছে, এই সরকারও আছে। নাই কে নাই, বিএনপি নাই। হ্যাঁ, যৌক্তিক কারণে নাই। কেন সে সুযোগ দিবে? সে দেখতেছে সামনে সে ক্ষমতায় যাবে, তাই না? এখন কি সে ছাইরা দিবে? এটা কেউ ছাইরা দেয় ভাই? অন্তত এই দেশে কেন, পৃথিবীর কোথাও এই ধরনের নিয়ম আছে কিনা আমি জানি না। এরকম বড় মানসিকতা, বুঝছেন, ওই ট্রাম্প জিরো নাই, ওই আপনার জো বাইডেনেরও ছিল না, কারোই থাকবে না। এখন তাহলে কথা উঠতে পারে, এরকম কথা উঠতেছে, ডক্টর ইউনূস স্যার কি ক্ষমতার লোভী? উনি কি এই যে নতুন দল টল করতেছে, এইসব ভেজালগুলা কি উনি দেখতেছে না? এই যে খুলনায় যে ভেজাল হয়ে গেল, খুলনার এই ভেজাল নিয়ে সরকার কেন কোনো কথা বলতেছে না, মুখ খুলতেছে না? সরকারেরই তো দলেরা, এদের দলের লোকই তো এখানে ভেজাল করছে। কিন্তু সমন্বয়কারী বা নাগরিক কমিটি বা ছাত্র শিবির বা যে নতুন দল আসবে, সেই দলের সবাই একটাই কথা বলতেছে, খুলনা যা কিছু ঘটে গেছে এর ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, একটা না অনেকগুলা। এগুলো আমরা সমস্ত বিশ্ববিদ্যালয়ের মানুষকে দেখাবো এবং এই যে সোশ্যাল মিডিয়াতে ওনারা দিয়ে দিবে এবং জনগণের কাছে বিচার ছেড়ে দিবে যে আপনারাই বিচার করেন, ওইখানে কি আমরা মারামারি করছি কি না। দেখেন, এর মধ্যে কিন্তু বিএনপির একজন বহিষ্কার হয়েছে, ওই যে লম্বা কইরা গামছা টামছা দিয়া বাঁধা, রামদা হাতে, ওই লোকটা বহিষ্কার হয়েছে। আসলে বহিষ্কার হইলে কি হয় আমি জানি না, কোথায় যায় তারা। যেমন আমার ছবি, ওই যে বোমা হামলা একটা ডায়লগ ছিল, মান্না বলছিল যে পুলিশ ট্রান্সফার হইলে রেল স্টেশনে যায় না, পুলিশ স্টেশনেই যায়। মানে এক জায়গা থেকে কোনো ভুল করলে যদি ট্রান্সফার করে, সেটা রেল স্টেশনে যায় না, অন্য কোনো পুলিশ স্টেশনে যায়। তেমনি কোনো কর্মী যদি অপরাধ করে, সে অপরাধী কর্মীকে কোথায় পাঠায় দেয়? জেলখানায় না, ও দলেই থাকে চুপচাপ ঘাপটি মাইরা, সময় মতো আবার আইসা যোগ দিবে। ফেইলা দিবে না ভাই, ফেইলা দিবে না। নিজের দলের লোক একটু অন্যায় করছে, ফেইলা দিবে? দেখেন না, এই যে আওয়ামী লীগের মধ্যে এত অন্যায় করছে যারা, তাদের কথা আমরা ফেইলা দিতেছি না, কেউ ফেইলা দিবে না। পাওয়ার নিয়ে কথা বলবো বলছিলাম, পাওয়ারটা কি জানেন? ওই আওয়ামী লীগের কাছে পাওয়ারটা এখন। এটা কে বুঝছে? বিএনপি অনেক আগেই বুঝা ফেলছে, যার জন্য বিএনপি প্রথম থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, বা আওয়ামী লীগের উপরে জোর জুলুম বা এই যে মামলা মকদ্দমা এইসব নিয়ে কিন্তু খুব একটা উচ্চবাচ্য করে নাই, কারণ তারা জানে এটা একটা বিগ পাওয়ার। এই পাওয়ারটাকে আমরা কাজে লাগাবো সামনে নির্বাচনে দেশ চালাবার জন্য। এই পাওয়ারটা আমাদের দরকার হবে এবং ভিতরে ভিতরে তা আমরা কিন্তু দেখছি। কিন্তু হ্যাঁ, এমনও দেখছি যে বুঝছেন, এই যে মাইক দিয়া হ্যান্ড মাইক দিয়া বিএনপির নেত্রী ডাকতেছে, উনি একজন নেত্রী, আঞ্চলিক নেত্রী আর কি, উনি ডাকতেছে যে আপনারা কে কে আসতে চান ছাত্রলীগ থেকে, আওয়ামী লীগ থেকে আসেন, কিন্তু রাতের আধারে না, দিনের আলোতে আসবেন। শহীদ জিয়াকে স্যালুট দিয়ে ওনার নিয়ম নীতি মাইনা আমাদের দলে আসতে পারেন। দেখেন, হ্যাঁ ঠিকই আছে একদিক থেকে। ভাই, একটা দলের মধ্যে মনে করেন ধরেন 35 ভাগ বা 40 ভাগ লোক ভোট দিত একটা দলের, আওয়ামী লীগ এত পাওয়ারফুল ছিল, ওই দলের ধরে নেন অর্ধেক লোক অন্যায় করছে, লুট তরাজ খুন খারাপি অন্যায়ের সাথে জড়িত, বাকি অর্ধেকের মধ্যে ধরে নেন 5% মাঝামাঝি, আর 15% তো ভাই একদম ইনোসেন্ট। আসলেই কিন্তু ওরা কোনো রকম অন্যায়ের সাথে জড়িত না। আমি যেখানে বসবাস করি, আমার এখানেও কিন্তু অনেক আছে আওয়ামী লীগের ভাই বোন, কোনোদিন কোনো কিছু জড়িত না। ওনারা ওই যে বঙ্গবন্ধুর সৈনিক, ওনারা ওই যে ওনারা মা বাবা বঙ্গবন্ধুকে ভালোবাসতেন, ওনাদের কেউ কেউ মুক্তিযোদ্ধা আত্মীয় স্বজনের মধ্যে, এই জন্য ওনারা আওয়ামী লীগকে ভোট দিবে। এখন আওয়ামী লীগকে যদি আপনারা ভোট দিবার সুযোগ না রাখেন, এরা কোথায় যাবে? এই 15-20% লোক, এই 15-20% লোক চলে যাবে বিএনপিকে ভোট দিবে, এমনকি মনে হয় দিতে পারে। কিন্তু এমনও তো হইতে পারে, এই যে ছাত্র জনতা যে দল করতে যাচ্ছে, এই দলের মধ্যে কি আসবে না? আসবে। ওনাদেরও কিন্তু কথার সুর চেঞ্জ হয়েছে। এখন দেখবেন আগামীতে নিষিদ্ধের কথা শুনবেন না, এবং এইটুক বলবে যারা অন্যায় করছে তারা অপরাধ স্বীকার যায়, বুঝছেন, যদি ক্ষমা চায়, মানে খুন খারাপই না, ওই যে থাকে না পিছে পিছে আসছে মিছিলের ছোট ভাইরা, ওরা ক্ষমা চায় আবার আমাদের দলে আসতে পারেন। আমাদের কথাটা বলে নাই যে তারা রাজনীতি করতে পারে। তার মানে এই দলটা ঘোষণা হওয়ার পর দেখবেন ইয়াং জেনারেশন যারা ছাত্রলীগ করতো, হ্যাঁ এমনও হইতে পারে ছাত্র দলের থেকেও আসতে পারে। ছাত্র দলের একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে যে সামনে এসে যারা বক্তব্য রাখলো, আমি অনেককে চিনি না, দু একজনকে চিনি, কিন্তু ওনাদের অনেক বয়স মনে হইলো। ওনারা কি এখনো ছাত্র? আমি জানি না ঠিক, জানলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন ওনারা কি এখনো ছাত্র? দেখলে তো মনে হয় যে না, এখন ছাত্র না।
তার মানে গত 15-16 বছরে ওনাদের নেতা তৈরি হয় নাই, নেতা তৈরি করা উচিত ছিল। আমরা কিন্তু শিবিরের মধ্যে দেখছি নেতা, হ্যাঁ দেখছি, এই যে নাগরিক কমিটি, এখানেও দেখছি কিন্তু আমরা নেতা। ইয়াংদের কথাবার্তা শুনলে আপনি বুঝবেন, বিশেষ করে এই যে হাসনাত বা সার্জিস, এরা যখন বক্তব্য দেয়, কঠিন বক্তব্য দেয়, কিন্তু সার্জিস এর মধ্যে একটা গ্যারাকলে পড়ছে। এই গ্যারাকলটা হচ্ছে, সে যখন রাজনীতি শুরু করে ছাত্রলীগ করত। আমি যেমন তিতুমিরে যখন ঢুকি আর কি, আমার থার্ড ডিভিশন ছিল ম্যাট্রিক পরীক্ষা তৎকালীন, ওটা নিয়ে তিতুমির কলেজে নেয় না, নিত একটা কোটা ছিল, কোটা, ওইখানে কোটা ছিল, ওই কোটাটা ছিল ছাত্রলীগের, ওই কোটাতে আমি ঢুইকা যাই, হ্যাঁ সুযোগ পাইয়া যাই। তেমনি অনেক কোটা থাকে বুঝছেন ছাত্রদের, ওই কোটাতে সে ঢুইকা গেছিল। ওইখানে প্রতিযোগিতা অনুষ্ঠানে মারাত্মক জ্বালাময় বক্তব্য দিছে বঙ্গবন্ধুকে নিয়ে, সেটা ইদানিং দেখা যাচ্ছে। এখন সবাই বলতেছে ওকে ছাত্রলীগ করতো তো আগে, তাহলে ও কেন এখানে? আসলে ভাই মানুষের মধ্যে চেঞ্জ আসে তো, আপনি যখন বুঝতে পারবেন সত্যটা কি, যখন বুঝতে পারবেন। আমিও তো ভাই একটা দলকে খুব সাপোর্ট করতাম, কিন্তু আমি যখন বুঝতে পারলাম যাই হায় এইটা কি ভাই, ওই একই চেহারা একই কথা, হায় হায়। এই খুলনা থেকে একটা অংশ স্লোগান দিছে, বেশি না, আমার মনে হয় 30-40 জন একটা জায়গায় স্লোগান দিতেছিল, একটা কইরা শিবির ধর আর এই কর এই কর। চিন্তা করছেন, সেই জবাইয়ের কথা যেটা শুনতাম আগে, পরে শুনে আসতাম গত 15-16 বছর, ওই একই সংলাপ একই স্লোগান। ভাই উন্নত করতে হবে, রিসেট বাটনের চাপ দেন। রিসেট বাটন মানে কিন্তু ওই যে ৭১ ভুলা যাওয়া না, রিসেট বাটন মানে কিন্তু মুক্তিযোদ্ধা ভুলা যাওয়া না, রিসেট বাটন মানে ওই যে মুক্তিযোদ্ধার মধ্যে ওই যে ৭১-এর মধ্যে যে ভাইরাস ঢুকে গেছে, যারা ৭১ নিয়ে ব্যবসা করে, বাণিজ্য করে এবং ওই বাণিজ্য করে বিদেশে বাড়ি ঘর বানায়, ওরা ৭১-এর চেতনা বিক্রি করে তো যে বিদেশে বাড়ি ঘর বানাইছে, সবাই দুইটা করে পাসপোর্ট, এই দেশের নাগরিকই না। তাহলে বুঝেন কত বড় ব্যবসা করছে ৭১ সামনে রাইখা। ওই রিসেট মানে ওই ভাইরাস গুলো মুইছা ফালাও, ৭১কে বুকে ধারণ করো, মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা করো, সালাম দাও, ভক্তি করো, তাদের ইজ্জত দাও, সম্মান দাও, কিন্তু তাদের নিয়ে ব্যবসা করো না। ওইটাই বলছে রিসেট বাটন। আমরা বুঝতে পারি না, সেই রিসেট বাটনে চাপ দেওয়ার পর তো নতুন নেতা তৈরি হওয়ার কথা ছিল। হ্যাঁ, নতুন নেতা তো দেখতেছি না, যেভাবে শিবিরের ছেলেপেলেরা কথা বললো, এই যে Hasnat Abdullah এবং এই যে সার্জিসের কথা বললাম, এরকম তো আমি পাইলাম না। হ্যাঁ, অন্য দলের মধ্যে পাইলাম না, বিশেষ করে এই যে ছাত্র দলের মধ্যে এরকম একটা তুক্ষান নেতা তো আমি পাইলাম না। গত 15 বছর কেন তৈরি করতে পারলেন না? ওই একই পথে হাঁটলেন তো, ওই একই সুরে কথা। এখন যদি আপনারা ওই একই কথা বলেন, একটা একটা শিবির ধর, ধইরা জবাই কর, কি ভাই এগুলা মুখে আনতে চাই না, মুখে চলে আসে। তারপরও কেন বলছে এটা? এই বলার পিছনে কারণ আছে। কারণ ওই যে নেতা বলছে, নেতা আজ থেকে 3-4 মাস আগে বলছে শিবির রক কাটে, বলছে না ভাই? এই যে রিজভী সাহেব, রিজভী সাহেবের এই কথাটা বলা উচিত হয় নাই। ওই ধরনের কথার কারণেই কিন্তু এই স্বৈরা শাসকের পতন হয়েছে। একটা স্লোগানের কারণেই কিন্তু পতন। ওই যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, একটা স্লোগানে তো ভাই ধস নামায় দিল, ধস নামায় দিল তো। তাই স্লোগান দিতে সাবধান, হ্যাঁ সাবধান, মুখে যা আসে তা বলবেন না, এভাবে বিভেদ তৈরি হবে। মারামারি করার দরকার কি? মারামারি তো দেখাইছি গত 50 বছর, খালি মারামারি করবেন কেন? মারামারি বাদ দিয়া না সামনাসামনি দাঁড়ায়া সামনে ভিডিও ক্যামেরা রাখবেন, সমস্ত ইউটিউবার সাংবাদিকদের ডাকবেন, দেখে সামনে রেখে আপনারা সামনাসামনি দাঁড়ায়া তর্ক করবেন, দরকার লাগলে গালি দিবেন, গালিও দিবেন, কিন্তু হাত তুলবেন না। হাত তুললে হবেন কি জানেন? বিশ্ববাজারে এই যে পুরো পৃথিবীর কাছে কি মেসেজ যায় জানেন? আমরা হইলাম গিয়া ওই যে জঙ্গলি টাইপের মানুষ, জঙ্গলি, অশিক্ষিত, অসভ্য জাতি মনে করে আমাদেরকে। আমাদেরকে বুঝছেন কেন এত খারাপ ভাববে বিশ্ববাসী, কেন খারাপ ভাববে? না, করবেন না। হ্যাঁ, আমি ওই যে বিবাড়িয়া আপনাদেরকেও বলি, আপনারা আর মারামারি করবেন না, সামনে দাঁড়ায়া মিডিয়ার সামনে দাঁড়ায় না তর্ক করবেন, দরকার লাগলে গালাগালি দিবেন, মারামারিতে যায় না। আর ছাত্রদেরকে তো মারামারি মানাই না, মানাই না ভাই। আসলে হয়েছে কি জানেন, ছাত্ররা যখন কোনো কিছুতে নামে না, ওই যে আশেপাশের মহল্লা থেকে ওই যে ওরা চলে আসে, ওরা চলে আসে, কারা বুঝেনি তো, পাওয়ার পাওয়ার, এইসব পাওয়ার দিয়েই তো রাজনীতি চলে। রাজনীতি এগুলো দরকার আছে ভাই, এগুলোর বাদ দিয়ে রাজনীতি হবে না, এই দেশে থাকবেই, কিন্তু মারামারিতে যায় না। এটুকু বলে ভিডিওটা শেষ করবো। মাইরেন না ভাই, মাইরেন না, রক্ত আর দেখতে চাই না। দেখছি তো ভাই, জুলাই আগস্টের রক্ত দেখছি, এখানেই এন্ড করেন, এখানেই ফুল স্টপ দেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।